নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে জানাই শারদ উৎসবের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। বড়রা আমার প্রণাম নেবেন। আর কালকে তো গেছিলো মা কেনাকাটা করতে, তার সাথে আমিও গেছিলাম রাত্রেবেলা একটু কেনাকাটা করতে। আর মা যেহেতু রাত্রেবেলা মামা বাড়িতে গেছিলো, তাই আর কালকে রাত্রে বাড়ির জন্য যে কেনাকাটাগুলো করা হয়েছিল সেগুলো দেখাতে পারিনি। তাই ভাবলাম যে আজকে সকালে একটু কেনাকাটাগুলো দেখাই, কারণ এখনো পর্যন্ত কেউ দেখেনি কার জন্য কি কেনা হয়েছে।
একদম একদম একদম।
হ্যাঁ, শুধু মা জানে, আমি জানি, আর নদা জানে।
হুম হুম
তো আজকে এখন যাব, আপনাদেরকে দেখাবো যে আমরা কালকে কি কেনাকাটাগুলো করলাম, সেগুলো আর কি একটু দেখাবো। আপনারা বলবেন যে কেনাকাটাগুলো কেমন হয়েছে। বাবা আসলে নাকি বাজার থেকে?
হ্যাঁ, বাজার গেছিলাম সকালে, একটু বাজার থেকে আসলাম।
তো দেখো বাবাও চলে আসে, মানে একদম কমপ্লিট হয়ে যাবে এবার।
ভালো সময় চলে আসে।
তো যাই এবার সোজাসুজি দেখাবো যে কি কি কেনাকাটা করলাম। চলো মা।
চলো
আমার তো ফুর্তিতে ধরে না, এই নেই কাপড় পাই, এর থেকে ফুর্তি আর গাছে ধরনি।
হ্যাঁ, তাইলে জামা কাপড় তো সব নিয়ে আসা হয়েছে এই জায়গায়। তো এবার সবার প্রথমে জেডিটাই বার করতে হবে। জেডি যেহেতু এত আনন্দের ভিতরে আছে, মা জেডিটাকে বার করে তো দেখি।
তাহলে
জেঠিমাটা বার করবো?
হ্যাঁ, কিরকম হয়েছে শাড়িটা?
ঠিক আছে, ব্যাগই তো খুঁজে পাই না।
কি ওটা জেঠিমার?
হ্যাঁ, এটা জেঠিমা।
বাহ সুন্দর, দেখি
দেখো
দারুণ কালারের নদা, সেই চয়েস তো।
হুম।
জেডি জেডি ভালো মানা হয়েছে। দেখি জেডি একবার গায়ের উপর নাও তো দেখি।
ওরে আমি কালা মানুষ কি মানাই
আরে না রে জেডি,
কালো
ও
না, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে কাপড়টা।
দারুণ লাগতেছে কিন্তু। হ্যাঁ,
দারুণ।
হ্যাঁ
দারুণ মানাই।
সুন্দর হয়েছে।
প্রথমটাই তো হিট। এবার বার করো। এবার তোমাকে জন্য কি আনছো দেখি।
কটকি কাটা শাড়ি তো এমনিতেই ভালো লাগে দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
কটকি কাটা শাড়ি এটা?
হ্যাঁ, এটা কটকি কাটা শাড়ি
আচ্ছা, তোমাকে জন্য কি শাড়ি আনছো দেখি।
রংটাও দারুণ সুন্দর,
আমাদের জন্য।
হ্যাঁ আগে দেখে নেই মা কি কি বাজার করছে, তারপরে তো আমারটা দেখাবোই আমি।
বড় থেকে ছোট হবে।
এই দেখো, এইটা তোমার বৌদির শাড়ি।
এটা বাবা চরম ব্যাপার তো বৌদি। দেখি আমার কাছে দাও, আমি খুলি।
দেখো,
বাহ
কালকে রাত দশটা বাজে তো, ওই জন্য দেখতে পাইনি রাত রাতে সকালবেলায় বসে গেছি জামা কাপড় দেখতে।
সুন্দর। ধরো বৌদি, ধরো দেখি।
দারুণ সুন্দর হয়েছে,
এ তো
এটা ব্লাউজের পিস,
খুব সুন্দর হয়েছে, দারুণ
কালারটা খুব ভালো লাগছে।
দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দারুণ,
পছন্দ হয়েছে বৌদি তোমার। আর কি আনছো, আর কি আনছো, তাড়াতাড়ি বার করো তুমি এবার। খালি
এই তো দিচ্ছি বাবা। এবার বড়দির শাড়ি বার করি।
বড়দি তো আসে নাই না?
না, এখনো আসে নাই।
আসে না, রেখে দাও পার করে।
ও
এই দেখো তোমার বড়দির শাড়ি, তুমিই খোলো।
না, আমি খুলবো না, এই শাড়িটা খুলবো আমার নোয়া দেয়।
কত সুন্দর দেখো।
শাড়ির কাপড় কিন্তু দুটোই এক, কিন্তু কালারটা আলাদা।
ডিজাইনটাও ভালো আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ডিজাইনটাও একই ডিজাইন,
হ্যাঁ, ডিজাইন আর কি। হ্যাঁ,
হুম,
এটাও যেরকম ডিজাইন ওটাও সেম ডিজাইন, কিন্তু কালারটা শুধু আলাদা, লাইট কালার সব এখন।
এই
আর এখন তো সবই লাইট কালার, লাইট কালার ছাড়া তো কোনো জামা কাপড়ই পাওয়া যায় না এখন।
বড়দির পছন্দ হবে,
বেশ, বড়দিরটা হলো, বৌদিরটা হলো, মাঠটা হলো।
বড়দির পছন্দ হবে এটা। হ্যাঁ
সামনে দেখা যাক আর কার কি আছে।
এবার বার করো মা, তোমার জন্য কি কিনছো দেখি।
এই দেখো,
ও এটা দেখ তোমার গয়ন কাকা
এই দেখো।
নাই কাকা, তোমারটার বৌদিটা তো প্রায় একই কালারের।
হ্যাঁ
সব শাড়ি ভালো, সব শাড়ি ভালো,
হ্যাঁ, শুধু পাড়টাই আলাদা।
হুম
সব লাইট কালার।
লাইট কালার, সব সুন্দর সুন্দর কালার।
কাকা তুমি বলো কেমন আছে তোমার নেনুর কাপড়?
হ্যাঁ কাকা, নেনু কাপড়টা তো দারুণ হয়েছে।
হ্যাঁ
পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ
সুন্দর হয়েছে।
সত্যি খুব সুন্দর আছে শাড়িটা।
ওটা তো আসলা, গাটা দেখো।
মামার দোকানে তো বেশ ভালোই কালেকশন আছে।
হ্যাঁ, সুন্দর সুন্দর কাপড় আনছে তোমার মামা এবার।
এটা কি মা আসলা নাকি?
আসলা, ওইটা আসলা।
এটা হ্যাঁ, ওইটা আসলা।
হ্যাঁ,
আঁচলাটা কিন্তু দারুণ কাপড়টা, তাই না কাকা?
হ্যাঁ,
দেখো কাপড় টাপড় যা কেনা হয়েছিল তো ওইদিকে তো দেওয়া হয়ে গেছে মামা বাড়িতে, আর এদিকে মার জন্য, জেঠিমার জন্য, বৌদির জন্য আর বড়দের জন্য কেনা হয়েছিল।
হ্যাঁ
সেই চারটে শাড়িও দেখালাম। এবার দেখাবো যে বাবার জন্য কি কেনা হয়েছে আর বাড়ির সবার জন্য কি কেনা হয়েছে। কাকার জন্য তো কেনাকাটি করি নাই, তাহলে
ওই জন্য তো দেখাচ্ছি না।
সবার নিলেই হবে নাকি? আমরা পড়লেই তো হবে।
তাহলে সবার হলেই আমার হয়ে যাবে না দাদা?
কাকা খুব টেনশনে পড়ে গেছে। যাই হোক, কই কাকাটা কই মা? কাকারটা একবার করো।
এই দেখো এখানে তোমার কাকারটা।
ওই তো ব্যাগে আছে।
প্রথমে আবার বাড়ি গেল প্যান্ট না নাকি? এই যে কাকার প্যান্ট, হিরো প্যান্ট। কাকা
প্যান্টটা তো সেই লাগছে দাদা,
হ্যাঁ
তোমার এই যে হিরো প্যান্ট, তো কাকার জন্য এই একটা জামা আনা হয়েছে, কেমন লাগতেছে কও কাকা?
কাকা, এই জামাটা তো আমার দারুণ লাগতেছে।
হ্যাঁ বাহ।
হ্যাঁ
কালারটা খুব সুন্দর হয়েছে।
একবার সেটিং তো জামা প্যান্ট। হ্যাঁ,
আর এই যে লাবণ্য ড্রেস, লাবণ্যটা যা ভারী।
একদম বাউ বাউ ভাব।
ও ভাব ঠিক,
বড় বাক্স তো লাবণ্য হয়েছে।
হ্যাঁ একদম সাদা।
লাবণ্যরও ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কাকা এই যে তোমার, দেখো হলো,
সাদা জিনিসের উপরে জিনিস আছে, দারুণ লাগছে কিন্তু দেখতে।
ঠিক
ওরে বাপরে,
একটু যত্ন করে পড়তে হবে,
ও দারুণ লাগতেছে কিন্তু কাকা এটা।
একটু যত্ন করে পড়তে হবে, কারণ সাদা জিনিস তো।
হ্যাঁ দারুণ, দারুণ লাগতেছে।
এই সত্যি এটা পরলে খুব ভালো লাগবে। আর এটা,
এটা তো হালকা আকাশি, আরো সুন্দর লাগছে দেখতে।
এটা কি উপরে কোট নাকি?
হ্যাঁ,
হ্যাঁ এটা এটা উপরে পড়তে হবে।
হ্যাঁ।
ওইটার উপরে, তাই তো?
ডিজাইনটা দারুণ সুন্দর আছে,
ও আমি তো
কেমন
গোটাটাই
ভাবলাম,
লাগতেছে বলো দাদা?
কাজ করা।
আমি তো ভাবলাম দুটো বুঝি।
আর এই যে মনে হয় বেল্ট।
হুম
ও কোমরে বেল্ট ওইটা?
আচ্ছা,
হ্যাঁ
ও আচ্ছা,
ও তো সাংঘাতিক ব্যাপার হয়ে যাবে কোনো,
হ্যাঁ দারুণ।
আর সাদার উপরে এটা না, এটা পরলে পরে খুব সুন্দর লাগবে।
সব ফিটিং,
হ্যাঁ,
সুন্দর লাগবে।
হুম
দুটোই হালকা না।
যখন রাত্রে মণ্ডপে যাবে লাইটটা পড়বে তখন একদম কাশ
খুব সুন্দর লাগবে দেখতে। হ্যাঁ, হুম
তো কাকা তোমার কি ভালো লাগতেছে এটা?
হ্যাঁ, দারুণ লাগতেছে।
বাহ।
এবার তোমাদের গুলো বের করো।
হ্যাঁ আমাগুলো বার করতে হবে না? না এদিকে হয়েছে কি বাবার নাকি আবার একটা জামা আনছো দাদা, আগে সেটা আগে দেখাই দিই। কোথায় গেল? কই
দাঁড়াও বের করি, এই যে ব্যাগের মধ্যে মনে হয়।
এদিকে আরেকটা প্যাকেট আছে, ওই দাও।
হ্যাঁ, এই দেখো, এইটাই তোমার বাবার।
তো দাদা এই জামাটা নিয়ে আসলো বাবার জন্য, ওই জন্য বাবার জন্য আমি কেনাকাটি করে নাই। এটা হচ্ছে বাবার জামা। বাবা দেখো তোমার জামাটা কেমন আছে।
হুম না ভালো হবে তো,
একদম।
চেকটা খুব সুন্দর লাগছে, কাপড়টা কত মিহি দেখো।
দেখে তো মনে হচ্ছে খুব ভালো। না না ভালো হবে, কাপড়টা খুব মিহি, খুব সুন্দর সুতির কাপড়, বুঝলা, সুতির কাপড় খুব সুন্দর।
হুম, একেবারে
দাদু
হুম
মিলিয়ে নিচ্ছে কাকা।
তোমারও সাদা আমারও সাদা, মিলে গেছে কিন্তু।
ঠিক ঠিক, সাদায় সাদায়, মনও সাদা।
হ্যাঁ
কাপড়ও সাদা, মনও সাদা।
তোমার জামাটা খুব ভালো লাগছে,
আর বাবা তো কাটারও প্যান্ট ছাড়া পরে না, তার জন্য এই যে
সাদা মনে কাদা লাগাই দিলি রে বন্ধুয়া।
হ্যাঁ,
বাবার একটা কাপড়ের সিট এনে দিছিলাম, তো বাবা এই যে একটা প্যান্ট কাটাইছে।
দারুণ সুন্দর আছে প্যান্টের স্যুটটা, রংটা ভালোই লাগছে।
হ্যাঁ নদাটা বার করি এবার। নদায় আবার জামা নেয় নাই,
কাপড় ভালো হলে দামও সুন্দর। হ্যাঁ,
নদায় আবার জামা নেয় নাই, কারণ নদার ঘরে এত পরিমাণ জামা হয়ে গেছে, গেঞ্জি হয়ে গেছে। নদা কয় ভাই আমি একটা প্যান্ট নেবো, তো নদার প্যান্টটা আমি দেখাই নাকি।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
এই যে নদার একদম হিরো প্যান্ট।
ওরে বাপরে,
প্যানের রং যেমন তেমন, প্যানের কাপড়টা ভালো আছে,
কাপড়টা ভালো, সুন্দর।
না গো সুন্দর লাগছে
হ্যাঁ,
হ্যাঁ,
রংটা, বেশ হালকা ব্লু ব্লু।
পইরে মজা পাবো, ওই জন্যই আর কি আনা।
হুম
সুন্দর কাপড়, কাপড়টা সুন্দর, রংটাও ভালো, রঙও খুব সুন্দর রং।
বাবা এই যে দাদার
দাও দাও দাদার।
এটা কার? এটা তোমার দাদার?
জামাটা দাও।
বাবা, এটা ঝিকিমিকি জামা। এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যানের জামা। জামাটা দেখতে বন্ধুরা একটু কমেন্ট করে জানাবা
খুব সুন্দর হয়েছে কিন্তু।
কোনটা সব থেকে ভালো হয়েছে, এটা কিন্তু একটু শুনতে চাই।
না ব্যাপারটা হচ্ছে যে হিরো মানুষ তার তো হিরোর মধ্যেই থাকবে, তাই না?
জামাটা খুব সুন্দর লাগছে দেখতে, দেখতে দারুণ, রংটাও
একদম
হুম হুম,
খুব সুন্দর।
ফাইন ফাইন, এ ক্লাস।
রংটাও সুন্দর, কাপড়টাও ভালো, কাপড়টাও ভালো।
এই যে বৌদি,
এটা প্যান্ট,
এটা কার কও?
প্যান্টটাও ভালো হয়েছে।
এটা তোমার মেজদার হবে।
হ্যাঁ ভালো না?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
হুম।
অচিন্ত জামাটাও খুব সুন্দর লাগছে
সব জিনিসগুলো খুব সুন্দর কেনা হয়েছে এবার।
হ্যাঁ,
দেখতে, হালকা রং আছে।
হুম,
আর এই যে মা বড়দি তো আসে না, এই যে সুবীরের জামা।
এটা সুবীরের?
হুম
আচ্ছা,
কেমন আছে
সব জিনিসগুলোই তো সুন্দর হয়েছে, তোমাদেরও চয়েস সুন্দর হয়ে গেছে।
দেখো, কিরকম আছে নোয়াদা মামার জামাটা?
কি সুন্দর লাগছে দেখো তো, কি দেখো লক্ষ্মী কত সুন্দর
মামার জামাটা ফার্স্ট ক্লাস আছে।
দারুণ।
লাগছে
খুব সুন্দর সুন্দর কাপড়, কাপড়টাও দেখতে হবে, খুব সুন্দর কাপড় এগুলো।
কাপড়গুলো সুন্দর।
মামা তো আমাদের হিরো,
এই যে প্যান্ট।
সবাই। এটাও সুবীরের?
হুম।
আচ্ছা, তোমার মামা তো একদম নায়ক।
জামা প্যান্ট সেট। হুম,
তো বন্ধুরা সবার শেষে আসলো আমার পালা। আর এই বছর পূজায় কেনাকাটা করতে করতে সবার আমার নিজেরই হয় নাই। তো এই যে আমার জামাটা, একটা সিম্পল জামা নিছি। হ্যাঁ নদায় একটা প্যান্ট নিল আর আমি একটা জামা নিলাম। আমার জামাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন সবাই।
একদম
তোমার জামাটাও সুন্দর হয়েছে বাবা, যা বলো না দারুণ লাগছে।
রংটা সুন্দর আছে, সুন্দর রং জামাটার।
সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, রাত্রে লাইটে গেলে খুব সুন্দর লাগবে।
হুম হ্যাঁ তো বাবা যেহেতু কইছে যে লাইটে গেলে খুব সুন্দর লাগবে, এর উপর কোনো কথা থাকতে পারে না। এই সবার কেনাকাটা, আর পুজোতে তো সবাই কেনাকাটা করে, আশা করি আপনাদের সকলেরই কেনাকাটা হয়ে গেছে।
না,
আর পুজো মানেই একটা আনন্দের ব্যাপার।
একদম
হ্যাঁ পুজোতে নতুন ড্রেস পরে একটু ঘোরাফেরা, আনন্দ। হ্যাঁ এই তো হচ্ছে আমাদের বাঙালিদের সব থেকে বড় উৎসব দুর্গা উৎসব।
আমাদের তো মনে হচ্ছে একটা দোকান হয়ে গেছে, যা জামা কাপড় আনা হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ
সে তো হবেই। এখানে কমগুলো জামা কাপড় আছে নাকি? সবার একটা দুটো একটা দুটো করে আছে।
আর
পুজো মানেই তো জামা কাপড় আর খাওয়া দাওয়া, আমোদ ফুর্তি, ঘুরে বেড়ানো, রিল্যাক্সে, এইটাই তো
একদম।
আর
সবার
হ্যাঁ
মেন ব্যাপার কি, পুজোর সময় তো মানে আমাদের যে যে এখানে থাকে অ্যাটলিস্ট সবাই কিন্তু পুজোর সময় বাড়ি আসার চেষ্টা করে, তাই না?
হ্যাঁ, বাড়িতে আসে একটু সবাই এক জায়গায় হয়, এক জায়গায় একটু আনন্দ ফুর্তি করা, একটু ভালো মন্দ খাওয়া দাওয়া, এটা হচ্ছে।
হ্যাঁ
যত মাঠে কাজ বাজ থাক যাই থাক, এই পুজোর কদিন কিন্তু কোনো কাজ বাজ হবে না, সবাই বাড়িতে একসঙ্গে থেকে আনন্দ ফুর্তি করো, খাওয়া দাওয়া আর হই হুল্লোড়।
একদম।
এটাই হচ্ছে বাঙালির সব থেকে বড় উৎসব আর সব থেকে বড় আনন্দের দিন।
উৎসব, বড় উৎসব।
আর এই দিকে কিন্তু দিদি আসলো এতক্ষণে, দিদির আবার বাড়িতে একটু কাজ ছিল, আমাকে তো গ্রামে বাড়ি, তাই আর কি লেপা পোছা চলতেছে গ্রামে।
আর কথায় বলে না, কাছের লোকের টেন ফেল, তো দিদির হয়ে গেছে তাই।
ঠিক
কাছে বাড়ি হলে কি হবে, কিন্তু আসতে লেট করে ফেলাইছে। তো যাই হোক, লেট হোক আর যাই হোক, দিদি চলে আসছে। তো আমরা সবাই একসাথে হয়েছি, দিদির কাপড়টা দিদির হাতে তুলে দেওয়া হবে এবার।
এই যে বর্দি, তোর লিগে যে সাইড আনছিলাম, কেমন আছে তো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, সাগরে মনে হয় পছন্দ হয়
না না, পছন্দ হয়েছে।
আর বাইরে যা দেয় তাই পছন্দ হবে।
তাহলে
বলে বাইরে যা আনছে তাই আমার পছন্দ, পছন্দ অপছন্দ করে বাইরে কি একবার দিয়ে এটা শেষ করবো নাকি, আবার তো দেবো।
আর এই যে বর্দি, এই যে মামার প্যান্ট, বুঝলি
ছোট মামা।
হুম,
হিরো। আর এই যে জামা, কেমন আছে এটা? জামাটার প্যান্টটা কিরকম হয়েছে?
খুব ভালো, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
মামা ভাগ্নের কি আর চয়েস খারাপ?
তো বন্ধুরা এই আর কি কেনাকাটা করা হয়েছিল আমাকে দুর্গাপূজার, এই সব কেনাকাটাগুলো দেখালাম। অবশ্যই জানাবেন কমেন্ট করে যে কেনাকাটাগুলো কিরকম হয়েছে।
আমাদের তো দুর্গাপুজো লেগেই গেল।
একদমই
তা আপনারা আমাদের গ্রামের ঐতিহ্য আসুন, দেখুন, গ্রামের পুজো দেখুন। হ্যাঁ হ্যাঁ, এবং নাড়ু মুড়ি খই আমাদের তৈরি করা হবে, সেগুলো আসবেন, খাবেন, আমাদের এটাই আনন্দ থাকবে, ভালো লাগবে
একদম একদম।
একদম একদমই তাই,
উৎসবটা। হ্যাঁ, করে খেয়ে দিয়ে ঘোরাফেরা করবো।
একসঙ্গে সবাই আনন্দ ফুর্তি করবো, হই হুল্লোড় করবো।
হ্যাঁ,
আর পুজোতে ছেলে মেয়ে বাড়িতে আসলে মায়েদের তো বিশেষ করে বেশি আনন্দ হয়।
একদম। যেমন আমার বড়দি চলে আসে, বড়দির আর যাইতে দেবো না।
কিন্তু কিন্তু আর একটা কথা যে পূজা আসলে তো সবার ছেলে মেয়ে মা বাবাকে কাপড় চোপড় কিনে দেয়।
পুজোর কদিন এখন থাকবে এখানেই।
হুম, সে তো ঠিক।
আমার বাবা তো বহুদিন আগে চলে গেছে, মাও চলে গেছে, তা আমার তার এখন মা নাই যে আমি কাউকে একটা কাপড় চোপড় কিনে দেবো। সে মনের একটা আবেগ বা দুঃখ কষ্ট আমার মনে আছে বা থেকে গেল, সেটা আর আমি পূরণ করতে পারলাম না।
তো এখন তোমার এই যে সৎ মা আছে, এদের দিয়ে পূরণ করবো, আর কিছু তো করার নাই।
হ্যাঁ, এটাই করতে পারেন, সৎ মা দিদি পূরণ করতে হবে, ঠিক, কিছু করার নাই।
হ্যাঁ,
সবাই মিলেমিশে থাকবো, আনন্দ করবো।
আর পুজো তো চলে এসছে, আজকেই ভাবছি নাড়ুমুড়ি তৈরি করব। আর পুজোতে নাড়ুমুড়ি খেতে অবশ্যই কিন্তু সবাই আসবেন, সবাইকে নিমন্ত্রণ করছি আমি।
হ্যাঁ, পূজাতে নাড়ু টাড়ু না বানালে কিন্তু পূজা পূজা মনে হচ্ছে না, তাই না?
না না, একদম ভাই, একদম।
হ্যাঁ, আর তো দুদিন বাকি।
হ্যাঁ, তো
পুজো শুরু হয়ে যাবে, সকালবেলা হাত মুখ দিয়ে ঘরে যাব, দুটো নাড়ু বার করে খাবো, মুখে দেবো, এই একটা মানে আমি মজা কিন্তু।
একদমই তাই। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না, এই জায়গায় শেষ করলাম। আশা করি আপনাদের আমাদের এই ছোট্ট কেনাকাটার ভিডিওটা ভালো লাগবে, আর কমেন্ট করে জানাবেন যে কারটা সব থেকে ভালো হয়েছে।
একদম একদম একদম।
দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।